শুভ দুপুর বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। তো তোমাদের সঙ্গে অনেক দিন কথা বলা হয়নি, ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। সময়ের খুব অভাব, তাই কথা বলতে পারি না এখন। তো কাজের মধ্যে খুব ব্যস্ত হয়ে পড়েছি, তাই তোমাদের সাথে কথা বলা হয় না, আর তোমাদেরকে একটু আমার রান্নার রেসিপি শেয়ার করতেও পারি না। তো আজকে একটু তাড়াতাড়ি কাজ সারা হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমি দুপুরে কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো দেখো এখানে আমি ভাতটা তো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভাত হয়ে গেছে। আর এখানে আমার বেগুন ভাজা আর বরবটি আলু ভাজা হয়ে গেছে। তো দুপুরের ভাতের সাথে একটু ভাজা না হলে চলে না। আর এখানে করে নিয়েছি ডাল ভিজিয়ে বড়া করেছি, পেঁয়াজ লঙ্কা আর ডিম দিয়ে, খুব সুন্দর স্বাদ হয়েছে বড়াটা। তো কি বলবো, তোমরা তো আর খেতে পাচ্ছ না, আমি খেয়ে দেখেছি তাই বলছি ভালো হয়েছে। আর এখানে একটু মুগ ডাল করে নিয়েছি, অল্প করেই করেছি, গরমের সময় বেশি ডাল ফাল কেউ খেতে চায় না, তাই ডালটা একটু অল্প করেই করেছি। আর এখানে আমি স্যালাডটা কেটে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। দুপুরে একটু ভাতের সাথে স্যালাডটা হলে খুব ভালো লাগে খেতে, স্যালাড না থাকলে খেতে ইচ্ছা করে না। পেঁয়াজ একটু শসা একটু কাঁচা লঙ্কা থাকলে খুব ভালো লাগে আর কি। এই ছিল আমার দুপুরের মেনু আজকে। তো আর একটা স্পেশাল মেনু আছে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখনও নামাইনি, এটা রান্না করা বসানোই আছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এটা একটা স্পেশাল মেনু, ঢাকা দিয়ে দিলাম। এবারে সবাইকে খেতে দেবো। তো বন্ধুরা তোমরা বলো আজকে দুপুরের মেনুটা আমার কেমন ছিল। অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন ছিল বলো। আর তোমরা সবসময় আমার পাশে থেকো, যেমন ছিলে আমিও তোমাদের পাশে সবসময় থাকার চেষ্টা করব। তো বন্ধুরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসে কেউ কারোর সাথে হিংসা নয়, রাগ নয়, অভিমান নয়, কিছু না। সবাই সবার সাথে হাতে হাত মিলিয়ে কাজ করো, খুব ভালো মানে উন্নতি করতে পারবে। যেমন আমি করে দেখেছি। তো বন্ধুরা একটা ছবি আপলোড করে, একটা রিলস আপলোড করে ভেবো না যে বসে থাকবে, বসে থাকলে কিন্তু তোমরা গ্রো করতে পারবে না, আর সব রিলস ডাউন হয়ে যাবে। যত বেশি ফেসবুকে অ্যাক্টিভ থাকবে তত বেশি সফলতা দেখতে পাবে। আর একটা রিলস ভিডিও আপলোড করে যদি মনে করো ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে, তোমরা সময় দিচ্ছ না, তাহলে কিন্তু কোনো কিছু করতে পারবে না। তো যে কোনো জিনিস ধরো একটা ছবি বলো, একটা রিলস ভিডিও বলো, একটা বড় ভিডিও বলো, যদি আপলোড করো, আপলোড করার পর মোটামুটি একটু করে ফেসবুকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে, তবেই তোমরা সফলতার মুখ দেখতে পারবে। তো বন্ধুরা যত বেশি তোমরা ফেসবুকে সময় দিতে পারবে তত বেশি উন্নতির পথে যেতে পারবে, আর না হলে সব লাল হয়ে যাবে কিন্তু।
খুব মন দিয়ে কাজ করো, যত বেশি অ্যাক্টিভ থাকবে তত বেশি উন্নতি করতে পারবে। তো সেই কারণে বলছি বন্ধুরা, সব সময়ের জন্য সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে ভালোবেসে, হিংসা করে নয়, ভালোবেসে সবাই সবাইকে সময় দিয়ে কাজ করো, দেখবে ঠিক উন্নতি করতে পারবে। আর ঠিক।